মুজিববাদের কবর রচনা করবে এরা, এটা অর্থ বোঝেন? অর্থাৎ এরা আসলে মুজিববাদ বলতে যেটিকে বোঝাচ্ছে তা হলো 1971 সালের যে চেতনা, বাংলাদেশের জন্মের যে ইতিহাস, সেই দেশটার কবর রচনা করবে তারা। তারা বাংলাদেশকে তাদের মতো করে প্রতিষ্ঠিত করবে, যেটি ৭১-এর যে স্বপ্ন এবং চেতনার পুরোপুরি উল্টো। মুজিববাদ মানে কি? আমরা তো আসলে গত 15 15.5 বছরে কখনোই মুজিববাদ বলতে কিছু বলিনি এবং কখনো এইভাবে কোনো কিছু ডিফাইনও করিনি। কিন্তু ওদের যে বক্তব্যগুলো আপনারা যদি শোনেন, একসাথে করেন, আপনি দেখবেন যে মুজিববাদ বলতে ওরা বোঝে জয় বাংলা, মুজিববাদ বলতে ওরা বোঝে গণতন্ত্র, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতা, অসাম্প্রদায়িক রাজনীতি এবং বাঙালি জাতীয়তাবাদ। অর্থাৎ যে চেতনা এবং স্বপ্নের উপরে দাঁড়িয়ে মুক্তিযুদ্ধ হয়েছে, মুক্তিযোদ্ধারা যে স্বপ্নকে বুকে আলিঙ্গন করে জীবন দিয়ে যুদ্ধ করে শহীদ হয়েছে এবং বাংলাদেশ স্বাধীন করেছে, সেই স্বাধীনতার বিপক্ষেই তারা অবস্থান নিয়েছে। এবং বাংলাদেশের যে স্বপ্নটা, বাংলাদেশ রাষ্ট্র গঠনের যে স্বপ্ন ছিল 1971 সালে, সেই স্বপ্নকেই তারা মুজিববাদ বলতে যাচ্ছে এবং এই স্বপ্নটাকেই তারা ধ্বংস করতে চায়। এখন প্রশ্ন হলো, তাহলে মুজিববাদ বলতে আমরা কি বুঝি, ওরা কি বুঝে, মুজিববাদ মানে কি? আমাদের স্বাধীনতা যে ঘোষণাপত্র, সেখানে কি আছে? বৈষম্যহীন একটি সমাজ, গণতন্ত্র, মত প্রকাশের স্বাধীনতা, গণমাধ্যমের স্বাধীনতা, আইনের শাসন এবং আমরা একটা গণতান্ত্রিক আধুনিক বাংলাদেশ। হ্যাঁ, এ বিষয়ে তর্ক থাকতে পারে, আছে যে আমরা কি বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে এখন পর্যন্ত মুক্তিযুদ্ধের স্বপ্ন বাস্তবায়নে পুরোটা অর্জন করতে পেরেছি? না, হয়তো পারিনি, অনেক ক্ষেত্রে পারিনি। আমাদের অনেক ব্যর্থতা, ভুলভ্রান্তি আছে, আমাদের অনেক অনেক ক্ষেত্রে আমাদের অপূর্ণতা আছে, রয়ে গেছে, এ ব্যাপারে কোনো সন্দেহ নয়। তবে একটি দেশ কিন্তু চলার পথে এই ধরনের ব্যর্থতা, ভুলভ্রান্তির মধ্য দিয়ে ধীরে ধীরে এগোতে থাকে এবং নিজেকে শুধরে নিতে থাকে। তো আমরা তো সেই গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্য দিয়েই আমরা আমাদের চলতে হবে। এখন ৭২-এর যে সংবিধান, যেটি মুক্তিযুদ্ধের যে চেতনা এবং স্বপ্ন সেটাকে ধারণ করে, সেই সংবিধানটাকেই তারা বলছে মুজিববাদ, সেই স্বপ্নটাকেই তারা বলছে মুজিববাদ। এবং অর্থাৎ বাংলাদেশের জন্মের যে স্বপ্নকে তারা ধ্বংস করতে চায়, যে স্বপ্নের নাম তারা দিয়েছে মুজিববাদ। তো ৭১-এর স্বাধীনতা, বঙ্গবন্ধুর নেতৃত্ব, জয় বাংলা এবং অসাম্প্রদায়িক চেতনা, এই সবকিছুকেই তারা ধ্বংস করতে চায়। তারা নতুন বাংলাদেশের নামে একটি নতুন পাকিস্তান ধরনের একটি রাষ্ট্র কায়েম করতে চায়, যেটি কখনোই আমাদের মুক্তিযুদ্ধের চেতনার অংশ ছিল না। এদেশের জন্মের সাথে এই স্বপ্নের কোনো সম্পর্ক ছিল না। যাই হোক, আমরা দেখি বাংলাদেশের মানুষ তাদের এই প্রোক্লেমেশন এটাকে মেনে নেয় কিনা।